হ্যালো বন্ধুরা, Sompurnar Heshel আপনাদের স্বাগতম। আমরা অনেকভাবেই কচুর লতি বানিয়ে খাই। বাড়িতে একবার অবশ্যই এইভাবে কচুর লতি বানিয়ে দেখুন, খেতে খুবই অসাধারণ হয় এবং চটজলদি এটি তৈরি করে নেওয়া যায়। চলুন দেখে নিই এটি কিভাবে বানাবো। কচুর লতি বানানোর জন্য আমি লতি বেছে টুকরো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি। আমি এখানে চারটে পেঁয়াজ, পাঁচ ছয়টা কাঁচামরিচ আর ছয় থেকে সাত কোয়া রসুন একসঙ্গে কুচি করে নিয়েছি। এখন সব কিছু হালকা লাল করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লতি। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে লতি একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা আর এক চামচ জিরে বাটা। আদা জিরে বাটা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট লতিগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য জল। এমনভাবে জল দিতে হবে যেন লতিগুলো ভালোভাবে সেদ্ধ হয় কিন্তু আবার গলেও না যায়। এখন ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। লতি একদম সেদ্ধ হয়ে গেছে আর গলেও যায়নি। সম্পূর্ণ জল যখন টেনে যাবে আর হালকা তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে এবং কম সময়ে দুর্দান্ত স্বাদের এই কচুর লতি রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।